গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12:30 আর আজ হচ্ছে শুক্রবার। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা প্রায় রেডি, ধনেপাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে লঙ্কা নিয়ে এসেছিলো বেশ কয়েকদিন আগে, কিন্তু লঙ্কাগুলো না এখনও বোটাই ছাড়ানো হয়নি। তো এখন যেহেতু হাতে আর সেরকম কোনো কাজ নেই, সবজি টবজিগুলো এক হাতে কেটে নিয়েই বসেছি আর কি। তো ওই জন্য ভাবলাম লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই। তো এখানে অনেকটা লঙ্কা আর কি অনেক দিন চলে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালোই আছি আর কি। তো ভালো আছি কি বলবো, আজকে শরীরটা ভালো নেই গো। তো কি বলো তো, এই যে পায়ের ব্যথাটা বেড়ে গেছে। হ্যাঁ, বেড়ে গেছে বলতে কি হয়েছে বলো তো, যে ওষুধটা আর কি ব্যথার ওষুধ সেটা রাতে রাতেই খেতে হয়। ওটা আমি কি করেছি বলো তো, দুদিন থেকে মানে এই যে ওষুধটা লাস্টবার নিয়ে এসেছে কিনে, তো ওষুধটা আমি না বুঝতে পারিনি, মানে কোম্পানি আলাদা হয়ে গেছে আর অতটা খেয়াল করিনি। তো ওষুধটা দুপুরে খাওয়া হয়, তো কালকেরে বুঝতে পেরে দুপুরে খেয়েছিলাম, যেহেতু আর রাতে খাওয়া পড়েনি, আজকে আর হাঁটতে পারছি না। এখানে কি হয়েছে বলো তো, রান্নাবান্নাগুলো হয়ে গেছে। আলু ভাজা, মিষ্টি আলু, মানে যে রাঙা আলুগুলো আছে না, ওই আলু ভাজা গোল গোল করে একটাই আলু ভেজেছি ছেলের জন্য, উচ্ছে ভাজা, মাছের ঝাল। তো রান্নাবান্না হয়ে গেছে। আর শরীরটা যেহেতু নিতে পারছে না বলতে ভীষণ ব্যথা, বাবানকে অনেক কষ্টে স্কুলে দিয়ে এসেছি। আর দিয়ে আসার পরে না বেশি কষ্ট হয়েছে আনার সময়, একদমই হাঁটতে পারছিলাম না। তো বাবানকে সকালে স্কুলে আজকে যেতেই চাইছিল না ছেলেটা, তো ওকে তুলে নিয়ে ঘুম থেকে স্কুলে দিয়ে এসেছি। একটু দেরি হয়েছিল তাও দিয়ে এসেছি। তারপরে এসে অনেকগুলো কাঁচা ধোয়া ছিল, তো ব্লগটা তখন আর শুরু করিনি, মানে শরীরটা ভালো লাগছে না, মানে বুঝতেই পারছো। তো তারপরে বাবানকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে চান করিয়ে মানে শুইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তারপরে আমি রান্নাঘরে এসে যে রান্নাবান্নাগুলো সেরে নিলাম। তো ছেলেরও শরীরটা ভালো নেই, আজকে হঠাৎ খারাপ করে গেল। কি হয়েছে বলো তো, ওদের স্কুলে না আজকে খেলা ছিল আর কি, ফুটবল খেলা। ও তো ফোরে পড়ে, তো 4 আর 3 ক্লাসের খেলা ছিল, ফুটবল ম্যাচ। ও খেলেনি, কিন্তু যারা খেলেনি তাদেরও মাঠে নিয়ে গিয়ে, এখন তো বুঝতে পারছো হঠাৎই গরম পড়েছে আর ভীষণ রোদ্দুর। তো সেই রোদ্দুরের মধ্যে যারা খেলেনি আর কি, রোদের মধ্যে তাদের লাইন দিয়ে বসিয়ে রেখেছিল খেলা দেখার জন্য। আর আমার তো ছেলের অ্যালার্জির সমস্যা, রোদে বসা যাবে না, ধুলোবালি ঘাটা যাবে না। তো কি হয়েছে বলো তো, ওই আমি গিয়ে দেখি, স্কুলে গিয়ে দেখি যে খুব কাশছে। তো সেই থেকেই কাশি শুরু হয়েছে, আর এখনও পর্যন্ত কাশি থামেনি আর কি। বাড়ি নিয়ে এসে ভালো করে মানে একটু গরম জল করে ওকে একটু সাবান দিই আর কি, যাতে ধুলোবালিগুলো চলে যায়। চান করিয়ে এখন ঘুমাচ্ছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে গেছে ছেলের। সাথে সাথে মানে ওর অ্যালার্জি মানেই সর্দি কাশি, সাথে শ্বাসকষ্ট, অনেক কিছুরই সমস্যা হয়ে যায়। এই সব কিছুই কিন্তু একটাই কারণ, সেটা হলো অ্যালার্জি। আর ওর অ্যালার্জির সমস্যা আছে। তো আমারও একদমই ভালো লাগছে না যে স্কুলে যেতে চাইছিল না, কেনই বা দিয়ে এলাম। আর ছেলেটা শরীর খারাপ করে গেল। ছেলে মেয়ের শরীর খারাপ করলে কিন্তু আমাদেরও ভালো লাগে না। আর আমি বললাম রাতে যেহেতু ওষুধটা পড়েনি আমার পায়ের, আমারও ভীষণ শরীর খারাপ লাগছে। তো যাই হোক, আমি হাঁটতে পারছি না, ঠিক করে বসতে পারছি না। আর এই দেখো উচ্ছে ভাজা বাবানের জন্য একটু কম করেই রেখেছি, ও একটু পরে খাবে, ঘুমাচ্ছে বলে আর ডাকিনি আর কি। আর এই আমি দুই একটা আলু ভাজা নিয়ে নিলাম। আমি মিষ্টি আলু তো বাবান ভালো খায় আর কি, ওটা দুপুরে খেয়ে নেবে এখন। আর এই মাছের ঝাল বসে পড়েছি খেতে। আর বললাম তো ছেলেকে খাইয়ে দিয়েছিলাম স্কুল থেকে নিয়ে এসে ভাত, তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে পরে একটু পরে খাওয়াবো। এখন বাজে বন্ধুরা 2:10, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে খেতে। আর অনেকদিন উচ্ছে ভাজাটা খাওয়া হয়নি, বেশ ভালো লাগছে। আর গরম পড়েছে মানে তেতো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তেতো খেতে বলতে আমি কিন্তু নিম পাতা খেতে একদমই ভালোবাসি না, উচ্ছে খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, উচ্ছে ভাজা করেছি অনেকদিন পরে, ভীষণ ভালো হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:10। তো উঠে পড়েছি কি বলতো, দুপুরে একটু শুয়েছিলাম, ঘুম তো আর হলো না। তারপরে বাবান উঠেছিল, উঠে খেয়েছে। তো বাবানের শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, বাবানকে পড়তে নিয়ে যেতে হবে। তো যেহেতু অ্যালার্জির সমস্যা, একটা জায়গায় বসে থাকলে, যেহেতু আমার একটা ছোট্ট ঘর, তো এখানে মানে বসে থাকা মানেই খাটের উপরে বসে থাকা। তো এক ঘরের মধ্যে যত খোলামেলা জায়গা হয় না, শ্বাসকষ্ট হলে সেই সব রুগীদের জন্য খোলামেলা জায়গাটা বেশি ভালো হয় আর কি। তো ওকে পড়তে নিয়ে যেতে হবে, আজকে শুক্রবার তোমাদের বললাম। তো বাইরেও একটু ঘোরা হবে, ওরও ভালো লাগবে আর কি। তো যাই হোক, অনেকটাই কাশি হচ্ছে। আর আমি এদিকে উঠে বিছানাটা ঝেড়ে দিলাম। সকালের দিকে তো ব্লগটা শুরু করিনি, 12:30 থেকে করেছিলাম। আর এবেলের কাজ বাজগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে বাইরে যাব, বাইরের কাজকর্মগুলো পড়ে আছে। তো আমার নিজেরও শরীরটা ভালো না বললাম তোমাদের, যেহেতু কালকে দুপুরে ওষুধ খেয়েছিলাম ব্যথার, আজ দুপুর হয়ে গেছে, এখন ওষুধ পড়েনি। আমার পায়ে ভীষণ ব্যথা হচ্ছে আর কি, জানি না কীভাবে হেঁটে যে ছেলেকে দিতে যাব, ভীষণ মানে পা মুড়ে বসতেই পারছি না আর কি। তো কিছু করার নেই, চলতে তো হবে, না চলতে হলেও বসে বসে যেতে যেতে হবে আর কি। তো বাবানকে দিতে যাব। আর গরমটাও অনেকটা বেশি পড়ে গেছে জানো তো। তো ভাবছি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিই, তারপরে আর কি বাইরের কাজগুলো সেরে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ঘরে তো কোনো রকম সেরকম কোনো ওষুধ নেই বাবানের জন্য, যে কাশি হচ্ছে যে ওষুধগুলো দিয়ে দেবো। তো এখন তো 4টে বাজে, এখন কোনো ওষুধের দোকানও আর কি খোলা পাওয়া যাবে না। তো ওর বাবাকে দেখি যে ওষুধগুলো যেহেতু আগের বারও খেয়েছি একই সমস্যার জন্য, তো প্রেসক্রিপশানের ফটো তুলে পাঠিয়ে দেবো। ওর বাবা অফিস থেকে ফেরার পথে ওষুধটা নিয়ে এলে ওকে রাতে খাইয়ে দেবো। আর কি বলো তো, ছেলেমেয়েরা কষ্ট পেলে না সত্যিই ভালো লাগে না। আর ওর সাথে সাথে দেখো আমার শরীরটাও একদমই ভালো নয়। তো কলে তো জল এসেই গেছে অনেকটাই, তখন বললাম 4:10 বাজে, তো এখন তো প্রায় 4:30 বাজতেই চললো। তো যাই হোক, এই যে আমার ঘরের কাজবাজগুলো হয়ে গেল।
এখন আমি রান্নাঘরে গিয়ে জল টল ভরার আছে, সেগুলো সেরে নিই। সবাই সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর কেউ স্কিপ করো না, আমাকে একটু এগিয়ে নিয়ে চলো, সাপোর্ট করো, ফুল ফুল সাপোর্ট দাও বন্ধুরা, এটাই বলবো। তো চলে এসেছি রান্নাঘরে, এই দেখো। আর এখন আমি একটু মুখ ধুয়ে নেবো, মানে এতটাই অলসতায় ধরেছে আজকে আমাকে যে আমার এখন ব্রাশ করতেও ইচ্ছে করছে না। তো যাই হোক, ব্রাশ তো আমি সকালে করেছি, আজকে আমি এমনিই একটু মুখ ধুয়ে নেব। তো বন্ধুরা বুঝতে পারলে আমার শরীরটা কতটা খারাপ লাগছে, মানে ব্রাশ পর্যন্ত করতে পারলাম না আজকে। মুখ টুক ধুয়ে নিলাম একটু সাবান দিয়ে। আর এখানে কলে ভরতে বসিয়েছিলাম জল, জলটা তুলে রেখে ও ঘরে যাচ্ছি, ও ঘরে গিয়ে পরে আবার কথা হবে, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:20। আর বাবানকে পড়তে দিয়ে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। এসে আবার এই যে একটু বসেছিলাম, বললাম যে পায়ে ভীষণ ব্যথা, অনেক কষ্ট করে গিয়েছিলাম, আসার সময় আরও বেশি কষ্ট হয়েছে। তো অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া হয়েছিল, তো কিছু শুকিয়ে গেছে, আবার কিছুটা একটু একটু ভিজে আছে। তো যেগুলো ভিজে আছে সাইডে রেখে দিয়েছি, তো ঘরের মধ্যে ইয়ে করেই আর কি মেলে দেবো, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি ভাঁজ করে নিয়ে তারপরে আলমারিতে আর কি রেখে দেবো। তো আজকে তো 12:30 থেকে শুরু করেছিলাম, তো দুপুর 12:30 থেকে 6:30টার মধ্যে আমি আমার সংসারের কাজ বাজ প্লাস রান্নাবান্না যেভাবে manage করি আর কি, তো সেটাই শেয়ার করলাম। প্রতিদিন তো একই কাজ, কিন্তু প্রতিদিন একইভাবে আর কি চলে না, কারণ শরীরটাই আমাদের সে প্রতিদিন একইভাবে সাথ দেয় না। আজকে শরীরটা যেরকম ভালো লাগছিল না, ওই জন্য 12:30 থেকে শুরু করেছি। সকালের কাজ বাজগুলো আর শেয়ার করিনি। তো তাই আজকে শুধু রান্নাবান্না আর সংসারের কাজগুলো যেভাবে ম্যানেজ করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর এখানে বাবানের জামা কাপড় কাচা হয়েছিল বেশি আজকে, আর বেড কভার ছিল একটা। তো যাই হোক, মিলেমিশে অনেক জামা কাপড় কাচা হয়েছিল, তার সাথে ওষুধটাও পড়েনি। সব মিলিয়ে আমার শরীরটাও খুবই খারাপ চলছে, ছেলের শরীরটাও খুবই খারাপ আর কি। তো ওর বাবাকে ওষুধ আনতে বলেছি, নিয়ে আসবে আসার সময়। আর ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সাথে থেকো।